প্রতিটা লোকের জন্য ফটো ওঠে।
নৈমিষ গীতা সংঘের উদ্যোগে পঞ্চদশ বার্ষিক শ্রীমদ্ ভাগবত পারায়ণ শুরু হলো বুধবার। এই উপলক্ষে সাত দিন ব্যাপী গীতা পাঠের আয়োজন করা হয়েছে কোচবিহার জেলার মাথাভাঙা এক নম্বর ব্লকের ভোগরামগুড়ি এলাকায়। বুধবার ছিল অধিবাস। এদিন গঙ্গাবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার থেকে রাধা মন্দির প্রাঙ্গণে শুরু হবে গীতা পাঠ। নৈমিষ গীতা সংঘের সভাপতি খগেন্দ্রনাথ মাঝি ও সম্পাদক অমূল্য বর্মন জানিয়েছেন, এবার এই গীতা পাঠের আসর পনেরোতম বর্ষে পদার্পণ করেছে। এলাকার বহু মানুষ গীতা পাঠ শোনার জন্য রাধাকৃষ্ণ মন্দিরে ভিড় করে থাকেন। এবারের পূজারী বিপিন চন্দ্র বর্মন। এই মন্দির ও সংঘের নামের প্রস্তাবক ছিলেন স্বর্গীয় ব্রজেন্দ্রনাথ রায়।